আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি 650 VA metal বডির ইউপিএস। এই ইউপিএসটা আমি মডিফাই করেছি। এই ইউপিএসটা মডিফাই করার পর অনায়াসে 100 এম্পিয়ার, 120 এম্পিয়ার, 160 এম্পিয়ার ব্যাটারি চার্জ করা সম্ভব হবে। অনায়াসে চার্জ হবে, কোনো সমস্যা হবে না। 100 এম্পিয়ার, 120 এম্পিয়ার, 160 এম্পিয়ার অথবা 95 এম্পিয়ার ব্যাটারি অনায়াসে চার্জ হবে। এটি একটি মডিফাই করা ইউপিএস, দেখতেই পাচ্ছেন। আমি এক্সট্রা একটা ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি, যেহেতু ইউপিএস বড় ব্যাটারি চার্জ করতে পারে না, এই জন্য একটা ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি। এই ট্রান্সফরমার দিয়ে অনায়াসে 100 এম্পিয়ার, 120 এম্পিয়ার, 160 এম্পিয়ার মধ্যে ব্যাটারি চার্জ হবে। দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের একটি ব্রিজ ডায়োড লাগিয়ে দিয়েছি 50 এম্পিয়ারের। ভিতরে অটো কাট সার্কিট লাগিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অটো, ফুল চার্জ হওয়ার পর আর চার্জ নেবে না। যারা অল্প টাকার ভিতরে ইউপিএস মডিফাই করে নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইউপিএস মডিফাই করে নিতে পারেন। এটি অনেক ভালো মানের ইউপিএস, দেখতে পাচ্ছেন। এটির ভিতরে মসফেট লাগানো আছে 3200 ওয়াট, 3200 ওয়াট মসফেট অনেক শক্তিশালী, দেখতেই পাচ্ছেন। অনেক ভালো মানের একটি ইউপিএস। এই ইউপিএস দিয়ে এরকম একটা ব্যাটারি সর্বোচ্চ 4 থেকে 3.5 ঘন্টার ভিতরে ফুল চার্জ হবে, সম্পূর্ণ অটো। ভালো মানের ডিসি কেবল লাগিয়ে দিয়েছি। যাদের বাসায় পুরাতন ইউপিএস আছে অবশ্যই আমার কাছ থেকে মডিফাই করে নিতে পারবেন, অথবা সব কিছু কমপ্লিট করে আমার কাছ থেকে নিতে পারবেন। অল্প টাকার ভিতরে ভালো মানের ইউপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের ট্রান্সফরমার দিয়েছি। এটিতে অনায়াসে ব্যাটারি চার্জ হবে, কোনো সমস্যা হবে না। এটা সম্পূর্ণ চার্জিং ফুল কাট, চার্জিং ফুল হওয়ার পরে আর সম্পূর্ণ চার্জ ছেড়ে দিবে। আবার যখন চার্জ কমে যায় অটোমেটিক চার্জ নেবে। অনেক ভালো মানের একটি ইউপিএস। যারা অল্প টাকার ভিতরে ইউপিএস মডিফাই করে নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটি দিয়ে একটি সিলিং ফ্যান, 4টে এলইডি লাইট অথবা সিসি ক্যামেরা অথবা মোবাইলের রাউটার চালাতে পারবেন। এটি রেজিস্টার নেবে না, যেহেতু ইউপিএস অনায়াসে চলবে, কোনো সমস্যা হবে না। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। যাদের বাসায় পুরাতন ইউপিএস আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে মডিফাই করে নিতে পারবেন। মডিফাই করার পর একটা সিলিং ফ্যান, 4টে এলইডি লাইট চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। নির্ভয়ে চলবে, গরম হইবে না, কুলিং সিস্টেম করা আছে, সহজে গরম হইবে না, দেখতে পাচ্ছেন। অথবা আইপিএস 12 ভোল্টের ব্যাটারি চার্জার আমার কাছ থেকে নিতে পারবেন। ভালো মানের চার্জার, ভালো মানের ইউপিএস আমার কাছ থেকে মডিফাই করে নিতে পারবেন। আমি যেসব ইউপিএস মডিফাই করে থাকি সেগুলো সর্বোচ্চ ভালো মানের ইউপিএস আমি মডিফাই করি। নর্মাল ইউপিএস আমি মডিফাই করি না। যেগুলো ইউপিএস আমি মডিফাই করি ওগুলো ইউপিএস সবসময় 300 আর 350 ওয়াট লোড দিতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যারা আমার কাছ থেকে ইউপিএস মডিফাই করে নিচ্ছে তারা অবশ্যই জানে ইউপিএসগুলো কীরকম সার্ভিস দিচ্ছে। আমি ভালো মানের ইউপিএস দেওয়ার চেষ্টা করি সবসময়। এই ইউপিএসটা দেখছেন একদম ফ্রেশ, মানে নতুন বললেই চলে, একদম ফ্রেশ ইউপিএস। সার্কিটে কোনো স্পট নাই, অনেক ভালো মানের একটি সার্কিট, নতুন সার্কিট, কোনো মরিচা নাই, একদম ফ্রেশ। ভিতরে ট্রান্সফরমারও ফ্রেশ, সার্কিটও ফ্রেশ। এই ইউপিএসটা অনেক দিন লাস্টিং করবে আমার জানা মতে। আমি দেখাচ্ছি এটা কত এম্পিয়ারে চার্জ হয়। যে এসি কর্ডটা আমি লাগিয়ে দিচ্ছি, এই যে এসি কর্ড ইউপিএসের, এই যে এসি কর্ড লাগিয়ে দিলাম। দেখেন চার্জিং এম্পিয়ার কত এম্পিয়ারে চার্জ হবে, 7 এম্পিয়ারে চার্জ হচ্ছে। যেহেতু আমার এই ব্যাটারিটা ফুল চার্জ, এটা যে অনায়াসে 10 এম্পিয়ার 11 এম্পিয়ারে চার্জ হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে, অটোমেটিক চার্জ নিয়ে ছেড়ে দিচ্ছি। এটা 100% অটো কাট কাজ করে। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেন আমার যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।